দুই উপজেলা দীর্ঘদিনের স্বপ্ন পূরণের আর কয়েকদিন মাত্র। বলছি গাইবান্ধার সুন্দরগঞ্জের হরিপুর তিস্তা ব্রিজের কথা। ব্রিজের কাজ শেষ হলেও বাকি রয়েছে সংযোগ সড়কের অল্প কিছু কাজ। এই ব্রিজের উদ্বোধন অপেক্ষা যেন দুই উপজেলার মানুষের মিলন মেলাকে থামিয়ে রেখেছে।
হরিপুর চিলমারি বদলে যাবে দুই তিস্তা সেতু নির্মাণে জেলার অর্থনীতি। এবার এক সেতুতে ভাগ্য খুলতে যাচ্ছে উত্তরের অবহেলিত ও দরিদ্র পীড়িত দুই জেলার মানুষের। তিস্তা নদীর বিভক্ত দুই জেলাবাসীর দীর্ঘদিনের প্রত্যাশার তিস্তা সেতু নির্মিত হলে শুধু সংযোগেই নয়, খুলে যাবে কৃষি, ব্যবসা বাণিজ্যের অপার সম্ভাবনার দ্বার। গাইবান্ধা সুন্দরগঞ্জের হরিপুর ঘাট থেকে তিস্তা নদীর ওপর দিয়ে কুড়িগ্রামের চিলমারি পর্যন্ত ১,৪৯০ মিটার দৈর্ঘ্য সেতুটি নির্মাণের কাজ শুরু হয় ২০২০ সালে সেপ্টেম্বর মাসে। সেতু নির্মাণের ব্যয় সুন্দরগঞ্জ অংশে ৫,২৫০ কোটি ৫০ লাখ টাকা, মূল সেতু নির্মাণে ব্যয় ৩৬৭ কোটি ৫৮ লাখ টাকা। সড়ক নির্মাণ, নদী শাসন, সংযোগ সড়ক, বক্স কালভার্ট, ৭টি ছোট ব্রিজ, ৪০টি কালভার্ট ও জমি অধিগ্রহণে মোট ব্যয় ১৩৪ কোটি ৫২ লাখ টাকা। নদীর মূল ব্রিজের কাজ নির্মাণ করছেন ঠিকাদারি প্রতিষ্ঠান China Street Construction Engineering Corporation Limited, বাস্তবায়নে এলজিইডি।
স্থানীয়রা বলেন, আমাদের গাইবান্ধা জেলা শহরকে পকেট শহর বলে থাকি। এখন আর আমরা এ শহরকে পকেট শহর বলতে পারবো না, কেননা সেতুর কাজ শেষ হলে গাইবান্ধার সঙ্গে অন্য জেলা ও উপজেলার নতুন সংযোগ স্থাপন হবে। সেতুর নির্মাণ কাজ শেষ হওয়ার আগেই সেতুর দুপাশে অসংখ্য দোকানপাট, খাবার হোটেল ও রেস্টুরেন্ট গড়ে উঠেছে। দাম বেড়েছে জমির। দৃশ্যমান এ তিস্তা সেতু দেখতে প্রতিদিন নদীর দুপারে আসছে উৎসাহী পর্যটক।